প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে অটো গাড়ি কিভাবে চালায়। যারা নতুন ড্রাইভিং শিখতে চান এবং যারা শিখেছেন, নতুন ড্রাইভিং অবস্থায় আছেন, হয়তো চাকরি নেবেন আশা করছেন, এবং যারা লেগুনা চালান, পিক আপ চালান, ট্রাক চালান, বাস চালান, তাদের কিন্তু অটো গাড়ি, প্রাইভেট গাড়ি সম্পর্কে কোনো ধারণাই নাই। হয়তো আপনি ভাবছেন, হয়তো আপনি মনে করছেন, হয়তো আপনি পিক আপ চালাচ্ছেন এখন বা একটা লেগুনা চালাচ্ছেন, আপনি হয়তো আশা করছেন যে আমি এরপরে আর আমি সামনে আগয়ে একটা ভালো অফিসিয়াল একটা চাকরি নেব, অটো গাড়ি চালাবো, এসির ভিতরে থাকবো, ঠান্ডা আরামে কম ডিউটির চাকরি করব। এরকম যদি আশা আপনার থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এই অটো গাড়ির গিয়ারটা এই ভিডিও দেখে শিখে নেবেন। আজ আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে শুধু অটো গাড়ি, অটো গিয়ার কীভাবে দেয়, গিয়ার সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। যারা ম্যানুয়াল গাড়ি চালাচ্ছেন তারা কিন্তু অটো গাড়ি সম্পর্কে কিছুই বুঝবেন না, সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই ভিডিও আপনারা যারাই দেখবেন তারাই ঘরে বসে এটা শিখে নিতে পারবেন। যারা নতুন ড্রাইভিং শিখতে ইচ্ছুক এবং শিখতে চাচ্ছেন এবং আসবেন শিখতে, শুধু আমার এখানে না, যেখানেই যান তারাই আগে এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই আপনি অটো গাড়ির গিয়ার সম্পর্কে পুরো ধারণা আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, দেখেন এটা হচ্ছে অটো গাড়ির গিয়ার লিভার। এটাকে কি বলে? এটাকে বলে গিয়ার লিভার। এই গিয়ার লিভারটা আপনার হাতে ধরতে হবে এইভাবে। এবার এটা ধরে গাড়ি কিন্তু আগে স্টার্ট দিতে হয়েছে, স্টার্ট কিন্তু দিছি, আপনাদের ওই ফাংশন আগে শিখেছি। এখন গিয়ার সম্পর্কে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এটা হচ্ছে গিয়ার লিভার। এই যে ধরেছি, এটা জোরে ধরতে হবে, দুই একজন নতুন মানুষ এইভাবে জোর ধরে, ছুরি জানি কি সরে না, কিন্তু এই গিয়ার লিভার ধরেন আপনি এই যে পিতি রয়েছে, এই যে পি, গাড়ি পিতি থাকলে কি অবস্থা থাকে? গাড়ি একদম জায়গায় থাকে, স্টার্টে থাকে এবং গাড়ি জায়গায় থাকে, জায়গায় দাঁড়ায় আছে, গাড়ি কিসে আছে? গাড়ি পার্কিংয়ে আছে। পার্কিং অর্থ কি? গাড়ির জায়গায় দাঁড়ায় থাকা অবস্থায় গাড়ির এই পিতে দিয়ে রাখতে হবে। এবার আপনি যদি মনে করেন যে গাড়িটা আমি একটু যারা ব্যাকে দিব, সেক্ষেত্রে আপনার এই আরে আনতে হবে। তারপরে যদি আপনি আরে আসছে রিভার্স মানে ব্যাক। এরপরে যদি আপনি মনে করেন যে না আমি গাড়িটা নিউট্রালে করে রাখবো, রাখতে পারেন। গাড়ি স্টার্টে আছে, গাড়ি লোক ভিতরে লোকজন আছে, হয়তো আপনাদের গিয়ারে থাকলে গাড়িটা ইঞ্জিন শক্তি বেশি পায়, নিউট্রালে থাকলে কোনো শক্তি লাগে না, গাড়িটা নিউট্রালে থাকে, ইঞ্জিনের শক্তি বেশি পায়, এসিটাও কিন্তু খুব ভালো চলে। গাড়ি নিউট্রালে রাখবেন এবং পার্কিং রাখবেন এবং এই নিউট্রালে রাখবেন, গাড়ির ইঞ্জিন এবং এসিতে শক্তি বেশি দিবে, সেক্ষেত্রে আপনার গাড়িও কিন্তু খুব ভালো ঠান্ডা হবে।
এলো আর এ রিভার্স ব্যাকে যাবে, এনে নিউট্রাল, সামনেও যাবে না পিছেও যাবে না। ইঞ্জিন ভালো শক্তি দিবে, এসি খুব ভালো ঠান্ডা হবে, এসি খুব ভালো চলবে, ঠান্ডা হবে। এরপরে দেখেন ডি, এরপরে দেখবেন এস। ডিতে ড্রাইভ মানে সামনে যায়, ডিতে কি ড্রাইভ সামনে যাবে। এবার এসে কি, এসে ওই যে আপনাদেরকে আগের ভিডিও আমি জানাইছি যে এলে কি, টুতে কি। যেমন ডিতে যদি গাড়ি কিছু কিছু জায়গা আছে উঁচু জায়গা, সেখানে আপনার গাড়িও যাত্রী বেশি আছে, গাড়ি উঠতেছে না, আপনি এসে দিবেন। আপনার এসে দিবেন, এসে উঠবে না, আপনি বিতে দিবেন। পেঁয়াজ গাড়িতে কিন্তু এই বি সিস্টেমটা আছে এবং এক্সিও গাড়িতেও কিন্তু এই বি সিস্টেমটা আছে। এটা হচ্ছে যারা যেসব লেটেস্ট মডেলের গাড়ি তাদেরকে এই সিস্টেমগুলো দিয়ে দিচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, এবার আপনাদেরকে এবার আমি গিয়ার লিভার দিয়ে দেখাই দিব কীভাবে গিয়ার দিতে হয়। এক নম্বর হচ্ছে ওই যে ব্রেক, এই যে ব্রেক দেখেন, এই ব্রেকে আমি পাড়া দিয়েছি, এই যে পাড়া দিলাম, এইবার আনলাম গিয়ার লিভারে। কি করব, এটাকে ধরবো, এটাকে ধরে এই পিতি পার্কিং, এবার এই যে এদিক চাপ দিয়ে এই যে আর আরে ব্যাক রিভার্স, এই দেখেন মনিটরে দেখা যাচ্ছে যে ব্যাক ক্যামেরা, হ্যাঁ মনিটরে দেখা যাচ্ছে ব্যাক ক্যামেরা, দেখেন। এবার আপনি দেখেন, এবার আসবেন কোথায়, এন। এই দেখেন, এই যে এনে আনলাম, এই গাড়ি কোথায় আসলো, এনে আসলো। এই দেখেন এন, এনে সোজাই আছে, এনে আছে। এবার আপনার দেখেন তো ব্যাক ক্যামেরাটা কিন্তু নাই, চলে গেছে, এনে আসছে চলে গেছে। আবার এই যে আরে দেবো, এই যে ব্যাক ক্যামেরা চলে আসবে। আবার এই যে এনে নেবো, ক্যামেরা চলে যাবে, এই যে এন এন। এবার আসবো নিচে, আর এক হাত চাপ দেবো, এই যে নিচেই, এই যে ডি কোথায় আসছে এবারে আমার গাড়ি, ডিতে আছে। ডিতে দিলে কী হবে, দেখেন ডি সোজা আছে, একদম ডি সোজা। ডিতে দিলে কী হবে, গাড়ি সামনে যাবে গাড়ি। এবার আপনি এসে আনবেন, এই যে এস, হ্যাঁ এই যে দেখেন, আর এক বামে চাপ দিয়ে এ দেখেন, আবার দেখেন জিনিসটা বুঝে নেবেন কিন্তু। এখানতে পি, পিতে চাপ দিয়ে আরে আসছি, এনে আসছি, ডিতে আসছি। এবার এসে দিবেন, এসে দিতে হলে এই ডানি চাপ দিতে হবে কিন্তু, এই দেখেন এই যে ডানি চাপ দিতে হবে, দেখেন আবার বুঝে নেন, এই যে ডানি চাপ দিলাম, এবার আছে এস। এর পরবর্তী খাত কি আছে, বি। এই দেখেন বিতে চলে আসছে, হ্যাঁ বি। যাই হোক, গিয়ারটা যদি একবারে না পারেন বারবার দেখেন, আবার আমি দেখেন গোড়ার থেকে নিয়ে যাব, এই যে এস, এই যে ডি, এই যে এন, এই যে আর, এই যে পি। দেখেন কিন্তু কীভাবে ঘুরে নিয়ে চলে গেলাম। এই যে পি, এই যে আর, এই যে পি, এই যে জায়গায় চলে গেল। দেখেন কিন্তু এক জায়গায় থাকে না, সুইচ যার যার জায়গায় সেই সেই চলে যায়। আপনি খালি জায়গা মতন দিতে পারলে ওর জায়গায় ও নিয়ে যাবে অটোমেটিক, আপনার দেওয়া লাগবে না। দেখেন গিয়ারের ফাংশন শেষ। এবারে যদি আপনি চালাইতে চান সামনে কিভাবে চালাবেন, এই যে আপনি ডিতে দিবেন, এই যে ডি, এই যে ডিতে দিলাম। এখন এই যে গাড়ি স্টার্টিং সোজা, এই যে এখন যদি আমি ব্রেক ছাড়ি আস্তে আস্তে গাড়ি চলবে, দেখেন এই যে আস্তে আস্তে চলবে, দেখেন। হ্যাঁ, এই ব্রেক ছাড়লে আস্তে আস্তে চলে। আবার আমি এই যে আরে দিলাম, এই দেখেন ওই যে রিভার্স, এই যে রিভার্স, এই দেখেন ওই যে চলে যাচ্ছে গাড়ি আস্তে আস্তে। হ্যাঁ দেখছেন, এই যে গাড়ি যায় আস্তে আস্তে, এই দেখেন, দেখছেন এই যে গাড়ি যায়। এটা কিন্তু আপনার ঘরে বসে আপনি শিখতে পারেন, এই দৌড়াদৌড়ি হুড়োহুড়ি হচ্ছে পরে আপনি ঘরে বসে শিখতে পারবেন। এই যে আর আবার এই যে পিতি দিলাম, আবার এই ছেড়ে দিলাম, পিতি চলে গেল। আপনাদেরকে আমি যে গিয়ারটার নিয়মটা আপনাদেরকে দেখাই দিলাম, এর মাঝে কিন্তু আর একটা জিনিস লুকিয়ে আছে, সেটা হচ্ছে কি, হয়তো গাড়ি আপনার রোডের মাঝখানে বন্ধ হয়ে গেল, আপনি গাড়িটা কীভাবে সরাবেন? গাড়ি স্টার্ট হচ্ছে না, বা গাড়ি ব্যাটারি বসে গেছে, বা গাড়ি মাঝখানে কোনোভাবে আপনি স্টার্ট দিতে পারছেন না, গাড়ি এখান কীভাবে আপনি সরাবেন? এর মাঝে কিন্তু আর একটা গিয়ার লুকিয়ে আছে, এই গিয়ার কিন্তু লক হয়ে থাকে, এই গিয়ারটা লক হয়ে থাকে, সেই লকটা খোলা কিন্তু একটা চাবি আছে, চাবিটা কিন্তু লুকিয়ে থাকে, শিফট লক। এই লকটা যদি আপনি না ছাড়েন, আপনি দিন ভরে গুঁতো গাড়ি স্টার্ট, গাড়ি সাইডে সরাতে পারবেন না। কিন্তু এই পিতি পার্কিংয়ে থাকলে ইঞ্জিন আর গিয়ার বক্সে কিন্তু আটকে থাকে, এটা কেয়ারোর ক্ষমতা নাই এই গাড়ি সরাবে, ঠেলে কখনো সরানো যাবে না। সেই ক্ষেত্রে আপনার সেই লকটা আমি আপনাদের কাছে দেখাই দিচ্ছি, এটা কিন্তু কোনো ভিডিওতে কেউ দেখায় না, কোনো ভিডিওতে কেউ দেখায় না। আজ আমি আপনাদেরকে এই লকটা দেখাই দিব, এটা দেখে আপনারা ঘরে বসে অবশ্যই শিখে নিতে পারবেন এবং গাড়ির লক, গাড়ির অটো গাড়ির সম্পর্কে পুরো ধারণা আপনি নিয়ে নিতে পারবেন। সেই লকটা কীভাবে দেয় আমি আপনার, কীভাবে ছোটাই আমি আপনাদের কাছে দেখাই দিচ্ছি। এটা কিন্তু চমক একটা জিনিস, এটা কিন্তু ভাবতেও পারবেন না যে গাড়িতে এই জিনিসগুলো আছে। আপনি শুধু জানেন যে গিয়ার দিলেই পিছিয়ে দিলে পার্কিং পরে, আর দিলে ব্যাকে পরে, এনে দিলে নিউটে পরে, নো, আরও গিয়ারের একটা লক আছে, সেই লকটা না দিলে গাড়ি সেই গিয়ারের লেবারটা ছুটবে না। যেমন গাড়িটা এখন স্টপ বন্ধ আছে, এত সময় স্টার্ট দিয়ে আপনাদেরকে ডিপি দিয়ে দেখাই দিলাম, এখন গাড়িটা বন্ধ আছে, গাড়ির লিভারে টানবেন, ব্রেকে পড়া দিলাম, এই যে লিভারটা নিয়ে আসে না, কোনোদিনও আসবে না। কেন আসবে? আসবে না, এটা লক হয়ে গেছে। এটা আনতে হলে এর যে লকটা আছে সেফ লক, সেই লকটা সেফ লক, সেফ লকটা আপনাদেরকে দেখাই দেবো কীভাবে। এই দেখেন, এই যে চাবি, এই যে লকটা, এই যে চাপ দেবেন নিচেই, হ্যাঁ গাড়ি আপনার বন্ধ হয়ে গেছে হতেই কোনো চিন্তা ভাবনার কিছু নেই। এটাকে আগে চাপ দিবেন, নিচে চাপে ধরে এইবার গিয়ার লিভারটা আনবেন, এই যে আর এই যে নিয়েন এন এনে এনে দিয়ে আপনি কী করবেন, এখন গাড়িটা ধাক্কাই দুই চারজন মিলে ধাক্কাইয়ে বাদিকে চাপায় রাখতে পারবেন, রোড সাইডে আপনার রাখতে হবে, তাহলে আপনার ফতেঘাটে কোনো অন্য যানবাহনের চলাফেরা করতে কোনো সমস্যা হবে না। নয়তো সবাই এসে আপনাকে হরেন দেবে, গালিগালাজ করবে, জামজট সৃষ্টি হবে, পিছনে শত শত গাড়ি দাঁড়িয়ে যাবে, দরকার নেই। আপনি সেফ লকটা শিখে নিন, গাড়ির সমস্যা হয় আপনি আলগা ছেড়ে এনে নিউট্রালে দিয়ে আপনি গাড়িটারে দুইজন মিলে ধাক্কাইয়ে সাইড করে রেখে দিন, সেই লকটাই আসছে। এই যে আবার এখানে চাপ দিবেন, আবার এই যে পিতি পার্কিং, এই দেখেন আসবে না, নো দেখেন তো আসে নাকি, এই দেখেন আসে আসে, টানলি দেখেন আসে না। এই যে লকটা চাপ দিলাম, দেখেন তো এই যে আসে নাকি, আসছে, এই যে নিয়েন এন নিউট্রাল, হ্যাঁ আসছে? এটা আপনারা অবশ্যই, আমি মনে করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এটা লুকানো একটা জিনিস, এটা সব ভিডিও থাকে না, এটা সবাই শেখায় না, লুকানো একটা জিনিস আজ আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমি মনে করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, ভিডিওটা দেখে বুঝতে পারবেন। এবং আপনারা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, গিয়ার সম্পর্কে যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আরও ভালো ভিডিও আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।